আসসালামু আলাইকুম দর্শক, বারাগ্রাম লাইভ নিউজ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। কে আসলাম হচ্ছে মানিকগঞ্জ দৌলতপুর থানা বহরা গ্রামে। তো এখানে আসছি হচ্ছে আজকে আমাদের মইদুল আঙ্কেল এবং মকুল আঙ্কেলের মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে 1400 লোকের আয়োজন। তো এখানে সবাই ঠিকঠাক মতো খাওয়ানো হবে। আর আমাদের আজকের খাওয়ার জন্য আইটেম আছে হচ্ছে বিরিয়ানি এবং হচ্ছে পায়েস। তো যার যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে। আর মানিকগঞ্জের যে অনুষ্ঠানগুলো আসলে আমার দেখতেও খুব ভালো লাগে, যে এই গরমের মধ্যে এমনভাবে মানে নিচে বসে যে খাওয়াটা, ফ্যান নাই, অনেক রৌদ্র, মানে তারা ধৈর্য সহকারে যে খাবে, এই দৃশ্যগুলো আসলে খুব মনোমুগ্ধকর। আর আমাদের আসলে মইদুল আঙ্কেলের আম্মু আমারও দাদি লাগে, তো আমার দাদির মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের রান্নাবান্না শেষ। তো এখানে আজকে 1400 লোকের আয়োজন। তো একটা মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান। তো আজকে এখানে রান্না হবে বিরিয়ানি এবং পায়েস। তো আমাদের বিরিয়ানি যে রান্নাগুলা মোটামুটি শেষ পর্যায়ের দিকে। এখানে আপনার যদি আমি আপনাদের দেখাই, এদিকে আরও রান্না হচ্ছে। আর হচ্ছে ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু পায়েসগুলো আছে, দেখেন পায়েসগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটাও খুব সুন্দর আসছে। তো এখানে আছে হচ্ছে বিরিয়ানির সাথে যে আপনার সালাদ লাগবে, সালাদ, শসা, লেবু, পেঁয়াজ, এখানে হচ্ছে পায়েস। পায়েসের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখেন।
কালি তো পুড়তেছে। এক ঝলক আসে।
এখানে প্লেট দেওয়া হচ্ছে, খাবারের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে খাওয়া দাওয়া করানোর বসার যে জায়গাটা, এখানে সুন্দর একটা জায়গা করা হয়েছে, দেখেন প্যান্ডেল করা হয়েছে। তো আমাদের এখানে কিছুক্ষণ পরে মিলাদ হবে, মিলাদের পরে খাবার দাবার ইনশাল্লাহ স্টার্ট হবে। দাদা, তো এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের কবর, যার জন্য ছবিটা দিলাম। তো খুব রোদ আজকে, অনেক রোদ। তো রোদের জন্য মানে ছবিগুলো হয়তো ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা বুঝতেছি না। তো হচ্ছে আমাদের আঙ্কেল, মানে এত পরিমাণে রোদ, রোদের জন্য মানে কালো হয়ে গেছে।
উপর কর, উপর কর মামা, এটার উপর
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
আছে না গেছে?
পরে করেন।
হুম। না, এখানে তো দেশে দুর্নাম হয়, মারে বাড়ি করা তো এটা ব্যাপার না, দেশে তো দুর্নাম হয়, সমস্যা লাগে যায়।
এটা উঠাই নিয়ে যান, দিয়ে যায়। পানি উড়া নাই এখনো, আগে তোরা একটু আগে বিয়া করে
তো এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি। তো আজকে ভিডিওটা করলাম, দাদির কোনো ছবি নাই, তাই অনুষ্ঠানের সাথে ভিডিওটা মানে স্মৃতি হিসাবে রাখা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাইকে।
তোমার বিড়ালের বলে পোলা বাবু হইছে নদী, তোমার বিড়ালের বলে পোলা বাবু হইছে।
হলো খুব সুন্দর করে নেওয়া দরকার। তো আমাদের অনুষ্ঠান শেষের দিকে, তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন।
মামা ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।